আমাদের বাসায় পেয়ারা গাছে পেয়ারা চোর এসেছে, তাই না রুফাইদা বুড়ি? থিপ থিপ এসেছে, থিপ। পেয়ারা গাছের পাতাগুলো এত সুন্দর লাগতেছে, সবুজ সবুজ।
ওলা লগে গেলে কি বেলা আছে গেলেন না, আমি তো বুঝ করলে না বাড়িতে কেউ নাই রে।
কোন টেকনিকে পেয়ারা পাড়ছে,
ওই তুলি কই অন্তত আমার বাসাতে দিশানা গেছে না, দিশানার মতন দিশানা যদি সে আর ভর্তি হয়ে আমি তো যে কদিন না ইয়া কলে শুরু না হয় কদিন কয় হ্যাঁ কোন সপ্তাহে ঘরে মুখ করে গেছে।
মেশিন ডালা
দিশানা কয় না ইসা কয় এক মাস করলে 10,000 টাকা, 10,000 টাকা এক মাসে কয় 10,000 টাকা পরে মায় যেটি লাগে এটি কি বলে পরে কিনিস নে।
এনে ফেলাইলে বকতো না।
কে রে তুই ফেলাই দিয়ে পারস না? এত ফাঁকনা ফাঁকনা কথা ইয়ে মুগদা।
খাটায় খুব। এই এখনই এমনি এখন ওখান থেকে আনা যাবে না। হ্যাঁ এখন কই কি পানি নিয়ে আসো, নিজে গেল না, আর এমনি যাবে এখন। একটা পেয়ারা পাওয়া গেছে?
বেশি না, চুপ করে
পাওয়া যায় নাই।
আমার
হ্যাঁ বলছি পাইছো পেয়ারা?
না কেডা আইডিয়া
পারো। দেখো এখন রমজান ভাই আসুক, দেখাবো এটা কে, এটা কে পেয়ারা পাতে আসছে।
ফেসবুকে ছাড়মু আমার বাড়ি চোরাইছেন।
ভালাই দিতে
হ্যাঁ পারো,
বালাতে তুলতেন।
এরা বাবা বিতে তোলেন গো, ফেসবুকে ছাড়বেন।
ভালোভাবে তুলি।
হ্যালো
এই যে তোমার পায়ের কাছে দেখো, এটা পাকছে মনে হয়, ওই যে পায়ের কাছে ছোটটা পাকছে নাকি, সাদা সাদা লাগে এই পাশে। হ্যাঁ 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 পাকছে।
নেন
নিয়ে আসো রুফাইদা, নারী আমার তা বেয়াল হইতো।
ওই যে হ্যাঁ আছে
এছাড়া পড়বি তো,
দেখি দেখি মানা,
পড়লে পেয়ারা গাছের ডাল কিন্তু এমনি
পেয়ারা গাছের ডাল কি চ্যাংটা না, ভাঙবে না সহজে।
চ্যাংটা হইলে মক্কা তো না
কালকে পারতে পারে নাই, উপরে পাকা পেয়ারা ছিল,
খাইয়ে লাগছি সব।
ইয়া তার মানে তো বিয়া করে চলে বাইরে দিলে বাইরে
পারতে পারে নাই।
আর বাবা বাইরে
পরি যাবা রে বুড়ি।
পারবি তো বকরা যেটা বেশি
সব থেকে মরকা ডাল কি কোন গাছের ডাল?
নেন
টাস করে
সামলা।
হয়েছে পারা।
তো দিয়ে লোবা।
ক্যাশ দাও দাও। এইবার আমি নিবই নিবই নিবই। এই তো পেয়েছি পেয়ারা, দেশি একদম সাদা পেয়ারা। আল্লাহ, পাটা নোংরা হয়ে গেল।
দাও মাথাটা ই করে
বাবা, সাদা সাদা পেয়ারা, পাকা পাকা।
ইশাকে বাড়ি শেখের চর গেছে এখন। আপা কখন সেটা করে লইয়ে দিত। পরে হ্যাঁ আবার ঘরে।
হ্যাঁ।
হ্যাঁ, বাইরে লাইছি করি চোখে মুখে।